হ্যালো ফ্রেন্ড, আশা করি I'm so sorry, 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 sorry. মাথায় কোনো কাজ করছে না, ভুলভাল কমেন্ট বলে চলে আসলাম। হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি চলে গেছিলাম দুর্গাপুজোর, আজকে ছিল বিজয়া দশমী, মানে দশমী মানে আজকে ছিল মার শেষ রজনী, মানে শেষ রজনী মানে মা আজকের মতন বিদায় নিল। তো বিদায়ের সময় তো একটু যেতেই হবে বলো, হাসি মজা আড্ডা সব কিছুই আছে। আর সিঁদুর খেলা তো সব থেকে প্রিয় কাজ, তাই না? তো আমরা আজকে সিঁদুর খেলা খেলিনি, কারণ যে কালকে মাকে বিসর্জন করা হবে, কালকে সিঁদুর খেলা হবে, কালকে চলে যাবো লাইভটা নিয়ে আর তোমাদেরকে দেখাবো যে হ্যাঁ, মার সাথে সিঁদুর খেলছে, কি করছে না করছে সব দেখাবো। তো প্লিজ আমার কথাগুলো যদি শুনে আপনাদের ভালো লাগে তো চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা যেন বাজিয়ে দেবেন। আমি অনেক চেষ্টা করবো নতুন নতুন ভিডিও দেওয়ার, যে আমার পাশে যেন নতুন বন্ধুরা থাকে। তো আমি চলে এলাম রাত্রে 11:30 লাইভে। আমি এখন মেলা দেখে এলাম, আর কোথাকার মেলায় গেছিলাম, কোথায় মেলা দেখেছি সব ডিটেলস কালকে বলবো। কালকে তার জন্য একটা লং ভিডিও শুট করা হয়েছে। লং ভিডিওটা কালকে সন্ধে না, কালকে রাত্রে 8টায় পোস্ট করা হবে লং ভিডিওটা। তো যারা যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। Nomita Singha 7322, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর ভিডিওগুলো দেখে ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন। তো নমস্কার, চলে এলাম নমিতা সিংহ। তো আমার ফ্রেন্ডগুলো সব ঘুমিয়ে গেছে না কি করেছে আমি নিজেও জানি না। তো যারা যারা জেগে আছে তারা এখনো আসতে পারো আমার লাইফে আর কিছু কথা বলতে পারো। ওকে, আমি শাড়ি টাড়ি সব চেঞ্জ করে নিয়েছি, এখন খালি ভাবছি যে শাড়িটা চেঞ্জ করবো, তো না থাক, তোমাদের সাথে যেহেতু লাইভে বসে গেছি তো কিছু কথা বলেই নি। তারপরে লাইভ থেকে বেরিয়ে শাড়িটা চেঞ্জ করে রাতের নাইটি পরে ঘুমাবো। তো ঘুমাতে চলে গেছিলাম, তবুও ভাবলাম যে লাইভে যাই একটু যেয়ে দেখি দেখি আমার ফ্রেন্ডগুলো সব কি করছে। তো তোমরা কি করছো না করছো একটু প্লিজ কমেন্ট করে বলো না। আর আমার প্রচন্ড কাশি হচ্ছে, আমার ওষুধ খেতে আছে একটা।
আর ক্লাসে আমাকে জল গরম করে দিয়েছে। তো ওষুধটা থাকার ওষুধটাকে খেয়ে নিই, অনেক রাত হয়ে গেছে। ওষুধ না খেলে আমাদের ক্ষতি করে। আমি চলে যাবে। প্রচণ্ড ঠান্ডা লাগছে। চাদরটা গায়ে নিলাম আর ওষুধটা খেলাম। শরীর ভালো না তো তবুও কেউ আমাকে ছাড়বে না, আমি না গেলে কেউ মেনে নিচ্ছে না। কারণে গেলাম, মেলা থেকে ঘুরে এলাম, জলটা খাই। তাহলে বোন, তোমরা আমার লাইফে জয়েন করো আর আমার কেমন লাগছে প্লিজ প্লিজ বলবে।
প্রচণ্ড মাথা ব্যথা করছে, সে কারণে মেলাতে যেতে পারলাম না, এখন থেকে চলে এসেছি। তোমার কি আমাদেরকে দিবে? আমি কিচ্ছু খাচ্ছি না, শুধু খাচ্ছি জল, গরম জল। তারপরে ওষুধটা। তোমাকে কেউ খাবে জল। আমি এত রাতে লাইভে বসেছি, তোমরা বুঝতেই পারছো না। আমি মেলা যেতাম না, আমার বর ছাড়লো না, সে কারণে গেলাম। তো মেলাতে কিছু খাইনি, তবুও প্রচণ্ড ঠান্ডা বসে গেছে, খালি একটা প্রচুর কষ্ট হচ্ছে, কমেন্টগুলো পড়তে পারছি না।
ওই। তাহলে তোমরা কেউ কিছু বলতে চাইলে বলতে পারো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জয়নপুর। প্লিজ কেউ কিছু বলতে চাইলে বলতে পারো। কি করছে বলবে তুমি বলো। আমি কিছু করছি না, এটা আমার ননদের মোবাইল। আর আমাকে এমনিতে দিয়েছে, শরীর খারাপ সে কারণে। আমার মোবাইলটা একটা সেটিং ঠিক নয়, সেটিংটা ঠিক করে দিচ্ছি। নেট চলছে না। এখন আমার মোবাইলের কিছুই নাই, সেই সেটিংটা আমি ওকে ঠিক করে দিচ্ছি। দেখি পারছি কেন।
আমার স্বপ্ন তুমি, মধুর তুমি, আমার আশা তুমি, ভালোবাসা তুমি। মন হলো চঞ্চল ধীরে ধীরে। আমার স্বপ্ন তুমি, মধুর তুমি, আমার আশা তুমি, ভালোবাসা তুমি। মন হলো চঞ্চল ধীরে ধীরে। আমার স্বপ্ন তুমি, মধুর তুমি, আমার আশা তুমি, ভালোবাসা তুমি। আমি জানি না কেন জানি না আজ নিজেকে নতুন লাগে।
আমার কাছে
মন সেজেছে, রং লেগেছে, এত খুশি দেখিনি।
আমার কাছে এসে মানে মানেটা কি বলছেন আমি বুঝতে পারছি না।
আমি জানি না কেন জানি না আজ নিজেকে নতুন লাগে। মন সেজেছে, রং লেগেছে, এত খুশি দেখিনি। আমি জানি না কেন জানি না আজ নিজেকে নতুন লাগে। মন সেজেছে, রং লেগেছে, এত খুশি দেখিনি। আমি জানি না কেন জানি না আজ নিজেকে নতুন লাগে। মন সেজেছে, রং লেগেছে। আমি জানি না কেন জানি না আজ নিজেকে নতুন লাগে। মন সেজেছে, রং।
আমি জানি না, কেন জানি না আজ। আমি জানি না। জীবন এত সুখের হলো আমার পাশে তুমি আছো তাই। জীবন এত সুখের হলো আমার পাশে তুমি আছো তাই।
তো টাটা, তোমরা চলে এসো আমার লাইফে।
জীবন এত।